ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি, যুক্তরাজ্য, ইউ, সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশ কি বলল জানুন। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক অভিযান মহাপরিচালকদের ডিজিএমও পর্যায়ে আলোচনার পর শনিবার যুদ্ধবিরতিতে সম্মতি হয়, যার অধীনে উভয় পক্ষ সব ধরনের সামরিক পদক্ষেপ বন্ধ করতে রাজি হয়েছে। এই গুরুত্বপূর্ণ চুক্তির সূচনা করেছিলেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, যিনি প্রথম দাবি করেছিলেন যে দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ব্রিটেন, জার্মানি, সৌদি আরব এবং ইউরোপীয় ইউনিয়ন সহ বহু দেশ এটিকে স্বাগত জানিয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক ভারত পাকিস্তানের মধ্যে হওয়া চুক্তি নিয়ে বিশ্বজুড়ে বিভিন্ন দেশ কি কি বলেছে। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি নিয়ে জার্মানি কি বলেছে? জার্মানি বলেছে, সাম্প্রতিক দিনগুলোতে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছিল। এখন দুই দেশ যুদ্ধবিরতির জন্য সম্মত হওয়ায় এটি উত্তেজনা কমাতে অত্যন্ত সহায়ক প্রমাণিত হবে। এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি নিয়ে ইউরোপীয় ইউনিয়ন কি বলেছে? ইউরোপীয় ইউনিয়নের বিদেশ বিষয়ক ও নিরাপত্তা নীতির উচ্চ প্রতিনিধি কাজা ক্যালাস বলেছেন, ভারত ও পাকিস্তান উত্তেজনা কমানোর দিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এই পদক্ষেপকে সম্মান জানানো উচিত। কাজা ক্যালাস এক্সে টুইট করে জানিয়েছেন যে তিনি এই বিষয়ে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং পাকিস্তানের বিদেশমন্ত্রী ইশাক ডারের সঙ্গে কথা বলেছেন। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি নিয়ে ব্রিটেন কি বলেছে? ব্রিটিশ বিদেশ সচিব ডেভিড ল্যামি ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতিতে সম্মতির স্বাগত জানিয়ে বলেছেন, এটি উত্তেজনা কমাতে সাহায্য করবে এবং এটি সকলের স্বার্থে। ভারত পাকিস্তান যুদ্ধবিরতি নিয়ে সৌদি আরব কি বলেছে? সৌদি আরব ভারত ও পাকিস্তানের মধ্যে হওয়া যুদ্ধবিরতির পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। সৌদি আরবের বিদেশ মন্ত্রক এক্সে পোস্ট করে জানিয়েছে যে তারা পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানায়। আশা করা যায় দুই দেশ শান্তি পুনরুদ্ধার করবে। পাকিস্তান কর্তৃক যুদ্ধবিরতি লঙ্ঘন। যুদ্ধবিরতি চুক্তির কয়েক ঘণ্টা পর পাকিস্তান এলওসিতে বেশ কয়েকটি স্থানে গুলি চালায়, যার ভারতীয় সেনাবাহিনী পাল্টা জবাব দেয় এবং কাশ্মীর থেকে গুজরাট পর্যন্ত ড্রোন হামলার প্রচেষ্টা ব্যর্থ করা হয়।